আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। মধ্যযুগে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর মতো এত বড় বাস্তবধর্মী কবি আর জন্মগ্রহণ করেননি। কালকেতু উপাখ্যান অবলম্বনে আলোচনা কর। ভূমিকা। শুধু মধ্যযুগীয় বাংলা সাহিত্যের নয়, সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাসে মুকুন্দরাম চক্রবর্তী এক বিশিষ্ট স্থান অধিকার করে আছেন। তিনি দেবী মাহাত্ম্য বিষয়ক মধ্যযুগীয় মঙ্গলকাব্য রচনা করলেও মর্তমানবের সুখ দুঃখের চিত্র তার কাব্যে যতটা জীবন্ত হয়ে ফুটেছে, আর কোনো কবির কাব্যে তা দেখা যায় না। চণ্ডীমঙ্গল তার শ্রেষ্ঠ কাব্য। এ কাব্যটির অন্যতম অংশ কালকেতু উপাখ্যান। এতে কবি মুকুন্দরামের জীবন ও তৎকালীন রাষ্ট্রসংকটের নির্মম চিত্র নিষ্ঠার সাথে বর্ণিত হয়েছে। যুগের স্বাভাবিক প্রেরণাতেই কবি মানসে তৎকালীন সমাজ চেতনা উজ্জ্বল হয়ে দেখা দিয়েছে। এ কারণেই কবিকে গ্রামীণ সমাজের রূপকার বলা হয় রূপকার বলা হয়। তৎকালীন বাঙালি সমাজ চিত্র। চণ্ডীমঙ্গল কাব্যের প্রথমে কবি যে আত্মপরিচয় দিয়েছেন, সেখানে নিজের সম্পর্কে যেমন কথা আছে, তেমনি তৎকালীন সামাজিক ও রাজনৈতিক অবস্থার পরিচয়ও বিধৃত হয়েছে। এ কাব্যে কবির যে নতুনত্বের চেতনার পরিচয় ও কাব্য বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায়, তাতে তাকে একজন জীবন সচেতন কবি হিসেবে বিবেচনা করা চলে। বিষয়বস্তুর গতানুগতিকতা থাকলেও তীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তির সহায়তায় এ কাব্যে কবি অনুভবত্ব সৃষ্টি করেছেন। ডক্টর আশুতোষ ভট্টাচার্য বাংলা মঙ্গলকাব্যের ইতিহাস গ্রন্থে মন্তব্য করেছেন, মুকুন্দরামের বিশিষ্ট দৃষ্টিভঙ্গির গুণে পৌরাণিক প্রভাব দ্বারা আক্রান্ত হইয়াও লৌকিক চণ্ডীর কাহিনীটি বাংলার বিশিষ্ট দৃষ্টিভঙ্গির গুণে একটি জীবনবাণী প্রচার করিয়াছে। যুগের স্বাভাবিকতায় কবি তার কাব্যে সমাজ ও মানব জীবনের রূপলেখ অঙ্কন করেছেন। এ কাব্যের চরিত্রের মাধ্যমে তিনি বাঙালি জীবনের নিত্যকালের পরিচয় তুলে ধরেছেন গভীর নিষ্ঠার সাথে।
আভিজাত্যের গৌরবহীন সাধারণ বাঙালি জীবন থেকে উপকরণ সংগ্রহ করে তিনি তার চরিত্রগুলোকে জীবন্ত করে তুলেছেন। কালকেতু ফুল্লরা কিংবা মুরারিশীল ভারুদত্ত তার বাস্তব প্রমাণ। মানব চরিত্র সম্পর্কে মানব চরিত্র সম্পর্কে কবির গভীর ও সূক্ষ্ম অভিজ্ঞতার পরিচয় মেলে। এজন্য কবি তার কাব্যের নায়ক নায়িকাকে সর্বপ্রকার আভিজাত্য থেকে দূরে রেখেও তাদের মধ্যে অপূর্ব মানবিক গৌরব দান করেছেন। কারণ কবি দেখেছেন সেকালের পল্লীর জনজীবন এক বিশেষ কাঠামোর আওতাধীন ছিল। রাজা ভূস্বামী বা জমিদারি প্রথার মধ্যে নিম্নবিত্ত মানুষের দুর্বিষহ জীবনাচর কবিকে প্রভাবিত করেছিল। এ কারণেই তিনি ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতাকে ব্যঞ্জনা দিয়েছেন কাব্যের এবং উপকরণ করেছেন। এ প্রসঙ্গে ডক্টর আহমদ শরীফ তার বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থের দ্বিতীয় খণ্ডে মন্তব্য করেছেন, কবি কঙ্কনের অনন্যতা তার বাস্তব জীবন ও প্রতিবেশ প্রতিবেশ চেতনায় ব্যক্তির ভাবনা, চিন্তা, ধর্ম, আচরণের বাস্তব নিষ্ঠা, বাক চিত্রাঙ্কনে, গৃহগত জীবনে নারীর সুখ দুঃখ, ঈর্ষা অসূয়া, কামপ্রেম প্রভৃতির সূক্ষ্ম রূপায়ণে নিম্নবর্ণের ও মধ্যবিত্তের মানুষের জীবিকার গরজে অবলম্বিত ছল চাতুরীর ও ধূর্ততার বিচিত্র রূপ অঙ্কনে। কালকেতু উপাখ্যান এর প্রথম থেকেই বাঙালি পল্লী সমাজ জীবনের নানা চিত্র কবি উপস্থাপন করেছেন। নিদয়ার গর্ভ অধ্যায়ে দেখা যায়, নয় মাসে নিদয়ার সাত দেয় ব্যাধ, সাত দেয় ব্যাধ, নিদয়া স্বামীকে কহে ভাবিয়া বিষাদ। বাঙালি গ্রাম্য সমাজে সাত মাসের অন্তঃসত্ত্বা নারীকে বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে সাধ ভক্ষণ করানো হয়। সামাজিক এই রীতির বিষয়টি কবি গভীর নিষ্ঠার সাথে বর্ণনা করেছেন কবির ভাষায়। আমার সাধের সীমা হেলঞ্চ কলমি গিমা, বোয়ালি কুটিয়া কর পাক, ঘন কাটি খড় জালে সাত লিবে কটুতেতে।
দিবে তাতে পলতার শাক। কবি মুকুন্দরাম গ্রন্থের উৎপত্তির কারণে বর্ণনায় সমকালীন সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক পটভূমিকে উপস্থাপন করেছেন। কবি বাস্তব জীবনের রাষ্ট্রের ঘূর্ণাবর্তে বাস্তুচ্যুত হয়েছিলেন। এ দিকটি ও তার কাব্যে স্থান পেয়েছে। কবির ভাষায়, সরকার হইল কাল খিলে ভূমি লেখে লাল, বিনি উপকারে খায় ধুতি, পোতাদার হইল জম, টাকা আড়াই আনা কম, পায় লভ্য খায় দিন প্রতি। কালকেতু উপাখ্যানের কালকেতুর বাল্যক্রিয়া অংশেও গ্রাম্য সমাজের স্পষ্ট পরিচয় পাওয়া যায়। রূপে গুণে শিলে বাড়া বাড়ে যেন হাতি করা, জিনিসাম চারো জিনিসাম চামর কুণ্ডল। কালকেতুর অন্নপ্রসন্ন সরি কালকেতুর অন্নপ্রাশনে কালকেতু ফুল্লরার বিয়ের ঘটকালি থেকে শুরু করে বিয়ের অনুষ্ঠান প্রভৃতি বর্ণনায় নিখাত পল্লী সমাজের চিত্র আমাদের চোখের সামনে ভেসে ওঠে। আইল বর যাত্রীগণ সঞ্জয়ের নিকেতন, নমস্কার হইল কোলাহল, কেহ আগাইয়া ঝাড়ে গুড় চাউনি মারে, গুয়া কাটায় হইল গণ্ডগোল। কালকেতুর ব্যাধের সন্তান, পশু শিকার তার জীবিকার একমাত্র পথ। কবি নিম্নবিত্ত মানুষের জীবনাচরণ, তাদের সুখ দুঃখ, হাসি কান্না, দারিদ্র্যের নির্মমতা ইত্যাদি চিত্র তুলে এনেছেন কালকেতু ও ফুল্লরার সংসার জীবনের ছবি বর্ণনার মধ্য দিয়ে। দেবীচণ্ডীর সামনে ফুল্লরা যখন বারো মাসের কষ্টের কথা বলে, তখন দারিদ্র্যপীড়িত গ্রাম বাংলার ছবি পাঠকের সামনে ভেসে ওঠে। যেমন, পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাস, পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাস, ব্যঙ্গবের ফল খায়া করিস উপবাস, আষাঢ়ে পুরিল মহি নবমেঘে জল, বড় বড় গৃহস্থের টুটয়ে সম্বল, মাংসের পসরা লয়া বুলি ঘরে ঘরে, কিছু খুদ কুড়া মিলে উদর না পুরে। এমনইভাবে একের পর এক কষ্ট গ্রামীণ জীবনের বর্ণনা দিয়ে বলেছেন।
এরপর কালকেতুকের সরি এরপর কালকেতুর উপর দেবীর অনুগ্রহ, কালকেতুর ধন লাভ, গুজরাট নগরীর পত্তন, সেখানে নানা শ্রেণী পেশার মানুষের সমাগম, বসতি স্থাপন প্রভৃতি দৃশ্যে বাংলার গ্রামীণ সমাজের চিত্র ফুটে উঠেছে। সেকালে হিন্দু মুসলিম বিরোধ, হিন্দু ধর্মের মধ্যে বর্ণবৈষম্য ইত্যাদি সামাজিক অসঙ্গতিও তিনি কালকেতু উপাখ্যান এ তুলে ধরেছেন। সমাজে লোভী, নীচ, শঠ, প্রতারক প্রভৃতি মানুষের প্রতিনিধি হিসেবে ভারুদত্ত চরিত্রটিকে কবি জীবন্ত করে অঙ্কন করেছেন। উপসংহার। পরিশেষে বলা যায় যে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী তার কাব্যে দেবী নির্ভর কাহিনীতে প্রথম এক সদাজাগ্রত সদাজাগ্রত শিল্পবোধ সৃষ্টি করতে পেরেছেন। এজন্য তিনি গ্রামীণ জীবন ও সমাজকে উঠিয়ে এনে তার কাব্যে স্থান দিয়েছেন। এজন্যই সমালোচকরা তাকে গ্রামীণ সমাজের রূপকার বলে আখ্যায়িত করেন, কারণ মধ্যযুগেই তার কাব্যে লোকজীবনের বাস্তব সত্য জীবন্ত হয়ে ফুটে উঠেছে।